Hello, welcome to a new mini vlog. এসে গেছি তোমাদের সাথে আবার একটা ভ্লগ শেয়ার করতে। তো গতকাল ছিল Rathyatra, তো সবাইকে জানাই যে শুভ Rathyatra. আশা করি রথ সবার খুব ভালো কেটেছে। তো আমরাও এখানে, আমি, দিদি আর আয়ুষ, আমরা তিনজন মিলে রথ দেখতে চলে গিয়েছিলাম জিটি রোডে। এখান থেকে রথ যাচ্ছিল, তো আমরা খুব ভালো সময়েই গেছি রথ দেখতে, কেননা গেছি আর রথটা তখনই বেরোচ্ছে। খুব মানে তাড়াতাড়ি করে একটু দড়িটা টেনে নিলাম। রথের দড়ি টানা তো ভীষণ শুভ। তো এখানে দেখতেই পাচ্ছ কত লোকজন সব এই যে যাচ্ছে রথের পিছন পিছন, রথের সাথে সাথে। তো আমরাও একটু কিছুক্ষণ হেঁটে গেলাম। তারপর এইখানে দেখতেই পাচ্ছ তোমরা, এটা হচ্ছে তেঁতুলতলা মায়ের মন্দির। তো এখানে আরেকটা রথ এরকম পিছন পিছন যাচ্ছে। আয়ুষ একটু ওই রথটা ভালোভাবে একটু টেনে নিল। এই যে এখানে আয়ুষ এখন ওই ছোট রথটা টানছে। আমাদের কাছাকাছি শ্রীরামপুরে অনেক বড় রথ বেরোয়, তোমরা সবাই মাহেশের রথের কথা শুনে থাকবে। তো সেখানে আমাদের কখনোই যাওয়ার হয়ে ওঠেনি, কেননা ওখানে প্রচণ্ড ভিড় হয়। অত ভিড়ের মধ্যে রথ দেখতে যাওয়ার মানে সাহস আর হয়নি। তো এখানে আমরা একটু তেঁতুলতলা মায়ের মন্দিরে ঢুকে মাকে একটু প্রণাম করে নিচ্ছিলাম। এখানে ছোট্ট করে রথের মেলাও বসেছে, যেখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে খাওয়ার ঘুগনি, তারপর বাদাম, ফুচকা, জিলিপি, পাঁপড় সমস্ত কিছুই বিক্রি হচ্ছিল। তো আজকে যথারীতি জিলিপি ঠাকুরকে পুজো দিয়েছিলাম, আর ওর জন্য জিলিপি আর কিনলাম না। তো এখন আমরা বাড়িতে এসছি। তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা বলি, আজকে শুধু রথই না, আজকে হচ্ছে দিদির জন্মদিন। দিদির জন্মদিনে সেরকম স্পেশাল কিছু হচ্ছে না, আজকে রথের দিন, আজকে নিরামিষ খাই। তো আজকে এই লুচি আর ছোলার ডাল এই হচ্ছে। হ্যাঁ, তো লুচিগুলো এখন ভাজছি, মা ওখানে বেলছে আর আমি এদিকে লুচিগুলো একটা একটা করে ভাজছি। তো সবাই রাত্রিরে এই খাবো আজকে, লুচি আর ছোলার ডাল। আর পায়েস করেছে মা দিদির জন্মদিনে। তো দিদির জন্মদিনে পায়েসটা আমি একটু দিদিকে নিজে হাতে খাইয়ে দিই। এই হচ্ছে রাত্রের খাবার, লুচি, ছোলার ডাল আর পায়েস। এটা শানুকে এখন দিতে যাচ্ছি, ওর খিদে পেয়ে গেছে, ওকে আগে খাবারটা দিয়ে আসি। এই আজকে তো ভালোই গরম রয়েছে, তো এসি তো চালাতেই হচ্ছে, গরমে এসি ছাড়া থাকা যাচ্ছে না। তো এখন শানুকে দিলাম, এবার একে একে সবার লুচিগুলোই ভাজবো। তো আয়ুষও এখানে বলছে আমাকেও দে, আমাকেও দে, তাড়াতাড়ি করছে। আমি বলছি ঠিক আছে দাঁড়া দিচ্ছি।
এখানে মা বাবাও আছে, আশিসদা এসছে, সবাই মিলে একটু গল্প গুজব এই আর কি হচ্ছে। তো আমি এখন দিদির জন্য একটা ছোট্ট গিফট কিনেছিলাম, ওটাই এখন দিদিকে দিচ্ছি। আরে না,
ইয়ে বাবা,
আরে একটা ছোট্ট
আরে এবার তো birthday হলো, এবার তো
গিফটটা দিদি খুলছে এখন, দেখি দেখা যাক দিদির গিফটটা পছন্দ হয় কি না।
পুজো টুজোর সময় হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ভেতরে ইয়েটা আছে।
গিফটটা হেভি দিলি রে, হেভি দিলি, হেভি দিলি।
ওরম করছে কেন? খুব সুন্দর হয়েছে পল্লবী, খুব ভালো হয়েছে।
তো ফাইনালি আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই করে কমেন্টে জানিও, আর ভালো লাগলে ব্লগটাকে একটা লাইক একটা কমেন্ট করে দিও। তো দেখা হবে আবার একটা ব্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।